পচা, ডালের মধ্যে ডাল নাই, পনেরো দিনের মধ্যে তোমাদের চলে। দেখুন, আমরা আসলে কখনো পোশাকের স্বাধীনতা নিয়ে কথা বলিনি। কে কি ধরনের পোশাক পরবে এটি সম্পূর্ণ তার ব্যক্তি স্বাধীনতারই অংশ। আপনি একজন ব্যক্তি যদি আমার কিচেন রুমে যদি হাফ প্যান্ট পরে, তাহলে স্বাভাবিকভাবে আমরা ধরে নিতে পারি তার ঘাম, তার লোম, শরীরের বিভিন্ন অংশ, অযাচিত অংশ আমাদের খাবারের মধ্যে পড়তে পারে, এটা আমি ধরতেই পারি। এখন আমি যদি আমার কিচেন রুমে যদি হাফ প্যান্ট নিষিদ্ধ করতে না পারি, তাহলে আমার হাইজিন থাকলো কোথায়, আমার খাবারটা পরিশুদ্ধ হলে কোথায়? এই জন্য আমরা এই কথাটা বলেছি। এটা তো পোশাকের স্বাধীনতার সাথে কোনোভাবেই যায় না, এটা তো আপনার এটা একটা ষড়যন্ত্রের অংশ বলতে পারেন আপনি। ধরেন আমি তো সবাইকে বলেছি আপনারা সবাইকে আমার যে কিচেন যে ক্যাপ সেটা পরতে হবে, তাহলে আপনি যেহেতু হাফ প্যান্ট পরার ইস্যুটাকে যেহেতু পোশাকের স্বাধীনতা স্বাধীনতার সাথে নিয়ে যাচ্ছেন, তাহলে কি আপনি এটা বলবেন যে আমি ছেলেদেরকে হিজাব পরতে বাধ্য করছি? বিষয়টা দ্বিচারিত হয়ে গেল না? আপনি বিরোধিতা করতে পারেন, কিন্তু বিরোধিতা করার তো একটা যৌক্তিক গ্রাউন্ড থাকতে হবে, এটা একটা সুস্পষ্ট কারণ থাকতে হবে। আপনি যদি এমনিতে বিরোধিতা করেন, আপনি দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের এই অভিযানকে অনেক বেশি সাধুবাদ জানিয়েছে, তারা এটা খুবই পজিটিভলি নিয়েছে এবং তারা বলেছে এটা যেন আমরা অব্যাহত রাখি। জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিন মালিকদের সাথে যে চুক্তিনামা, সেখানে উল্লেখ আছে তারা খাবারে টেস্টিং সল্ট ইউজ করতে পারবে না, কিন্তু আমরা যখন গিয়েছি আমরা পেয়েছি তারা একটু আগেও আমাদের তরকারিতে দিয়েছে এবং এক কেজি সমপরিমাণ টেস্টিং সল্ট আমরা পেয়েছি আর কি। আমরা যে খাবারের মান উন্নত করার জন্য কথা বলেছি, এই জিনিসটাকে হাইলাইট না করে বারবার হাফ প্যান্টের ইস্যুটাকে সামনে নিয়ে আসা হচ্ছে। এটা কিন্তু একটা পরিকল্পিত একটা ষড়যন্ত্রের অংশ এবং যারা এটা করছে তারা চায় আমাদের খাবারের মানটা ঠিক না হোক, এবং আমাদের কাছে মনে হচ্ছে তারা এই সিন্ডিকেটেরই একটা অংশ আর কি। ধরেন আমি তো বলেছি যে হাফ প্যান্ট পরা যাবে না, বিষয়টা এমন বলিনি। আমি বলেছি হাফ প্যান্ট অবশ্যই পরা যাবে না যখন তারা রান্না করবে, হাফ প্যান্ট পরা যাবে না যখন তারা খাবার সার্ভ করবে। কারণ আমাদের সুর্যসেন হল ক্যাফেটেরিয়া একটু বাইরে হওয়ার কারণে আমাদের অনেক বোনরাও কিন্তু এখানে খাওয়ার জন্য আসেন আর কি।